Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা হাইকোর্টে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রচুর টাকা বেতন দেওয়া হবে। মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবেন। কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস বা WBJS এর মাধ্যমে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ট্রান্সলেটার পদে 4টি শূন্যপদ আছে। স্যালারি দেওয়া হবে 50,000 টাকা। এর পাশাপাশি সরকারি কর্মচারী হিসেবে অন্যান্য একাধিক সুযোগ সুবিধাও পাবেন কর্মীরা। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য উচ্চ আদালতের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নেবেন। যোগ্যতা কী লাগছে? উল্লেখিত পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীকে অবশ্যই আইনি বিভাগের অবসরপ্রাপ্ত ব্যক্তি হতে হবে। যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এমন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। আবেদনকারী কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। চাকরি প্রার্থীদের জন্য কোনো উচ্চতর বয়সসীমা উল্লেখ করা হয়নি। নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের আবেদনের উপর নির্ভর করে সামনাসামনি কথোপকথনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। আবেদনে ইচ্ছুক প্রার্থীরা www.calcuttahighcourt.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে বুঝে নিয়ে অফলাইন মাধ্যমে আবেদনপত্র লিখে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। চাকরি প্রার্থীদের এই কাজ অবশ্যই 18ই মার্চ 2025 তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ 18ই মার্চ 2025। আবেদনের ঠিকানা Registrar Recruitment and Management, High Court Appellate Side, Calcutta, New Administrative Block, High Court, Calcutta, New Secretariat Building, Block B, 6th floor, 1 Kiran Shankar Roy Road, Bibidi Bagh, Kolkata 700001। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।